বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় ভিউয়ার্সবৃন্দ আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ক্লাসটি বাংলা সমাস 100 নম্বর পর্যন্ত আমরা 10টি সমস্ত পদ ব্যাসবাক্য সমাসের নাম উল্লেখ করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। 91 নম্বরের সমস্ত পদটি হলো কোলাকুলি, কুলে কুলে যে মিলন, ব্যাসবাক্যটি হলো এই সমাসের নাম বহুব্রীহি সমাস। 92 নম্বরের লাল গোলাপ সমস্ত পদের ব্যাসবাক্য হলো লাল যে গোলাপ, সমাসের নাম কর্মধারয় সমাস। 93 নম্বর বিশালক্ষী সমস্ত পদের ব্যাসবাক্য হলো বিশালক্ষী যার, সমাসের নাম বহুব্রীহি সমাস। 94 সমস্ত পদ পকেট মার, ব্যাসবাক্য পকেট মারে যে, সমাসের নাম উপপদ তৎপুরুষ সমাস। 95 সমস্ত পদ সপ্তডিঙ্গা, ব্যাসবাক্য সপ্তডিঙ্গার সমাহার দ্বিগু সমাস। সমস্ত পদটা হলো 96 নম্বর মকর মুখ, ব্যাসবাক্য হলো মকরের ন্যায় মুখ যার, বহুব্রীহি সমাস। 97 নম্বরের সমস্ত পদটি হলো অতীন্দ্রিয়, ব্যাসবাক্য হলো ইন্দ্রিয়ের অগোচরের সমাসের নাম অব্যয়ীভাব সমাস। 98 সমস্ত পদ হলো গুরুভক্তি, ব্যাসবাক্য হলো গুরুকে ভক্তি, দ্বিতীয় তৎপুরুষ সমাস। 99 বাক্যান্তর সমস্ত পদের ব্যাসবাক্য হলো অন্য বাক্য, সমাসের নাম নিত্য সমাস। 100 নম্বরেরটা হলো সমস্ত পদ ধর্মঘট, ব্যাসবাক্য হলো ধর্মরক্ষার্থে ঘট, সমাসের নাম মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।